আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের মুরগির বাচ্চাগুলো দেখানো শুরু করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমাদের ঘরের ভিতরে মুরগির বাচ্চাগুলো খাবারের জন্য কতটুকু পাগল হয়ে গিয়েছে। দেখেন ওরা কিন্তু খুব সুন্দর জর্জরা বাচ্চাগুলো রয়েছে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ওদেরকে কিন্তু ওদের মা থেকে আলাদা করে দিয়েছি, দুই দিন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে যেহেতু আগে যে মুরগিগুলো আছে, সর্বপ্রথম যে বেশটা বাই করছিলাম এগারোটা মুরগির বাচ্চা, ওই মুরগির বাচ্চা থেকে মাটা সরাতে গিয়ে কি যে একটা বেজালে পড়ছিলাম, আমাদের মনে হয় দুই দিন ঘুম হারা হয়ে গেছিল ওই বাচ্চাগুলো চিচির কারণে। এখন দেখেন আমাদের এখানে পঞ্চান্নটি বাচ্চা, এই পঞ্চান্নটি বাচ্চা থেকে যখন মাটা আলাদা করলাম ভাই কোনো একটা টু শব্দ নাই মাশাআল্লাহ, ওইগুলো কিন্তু সুন্দরভাবে আছে। আর পঞ্চান্নটা বাচ্চা থেকে একটা বাচ্চা খালি দেখছি প্রথম দিন একটু চিচি করছে অল্প একটু, তারপর ঠিক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে যে দশটি বাচ্চা রয়েছে সেই দশটি বাচ্চাকে এখন বের করলাম। দেখেন কত সুন্দর করে ওকে বের করলাম। আমাদের বাড়িতে কিন্তু অলরেডি রোদ উঠা শুরু করে দিয়েছে, আমাদের আবহাওয়াটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে। কালকে থেকে মনে হচ্ছে আমাদের বাড়ির পঞ্চান্নটা যে বাচ্চা রয়েছে এই পঞ্চান্নটা বাচ্চাকে আমরা রোদে দিতে পারবো। আমাদের বাচ্চা যখন রোদে দিব এবং বাইরে বের করবো তখন কিন্তু আপনাদেরকে আরো একটি সুন্দর একটা ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের এখানে এখন দিতে হবে খাবার। আমাদের যে খাবারের পাত্রটা রয়েছে এই খাবারের পাত্রের ভিতরে ভাই খাবার নাই, কারণ কালকে রাত্রে যে খাবারগুলো দিয়েছিলাম ওইগুলোতে শেষ হয়ে গেছে। আমাদের স্টকে রয়েছে কিছু খাবার, এই খাবারের সাথে আমরা এখন মিশাবো খুদ, মানে চাউলের খুদ যেটা আছে, চাউল ভাঙা, ওই খুদটা মিশাবো। মিশিয়ে কিন্তু আমরা এখন খাবারের সাথে দিয়ে দিব। আর আমাদের মনে হচ্ছে খাবারটা আবারও আনতে হবে, আমাদের খাবার প্রায় শেষ হয়ে গেছে। এগুলার খাবার শেষ হয়েছে, কবুতরের খাবার শেষ হয়েছে, বড় মুরগির খাবার শেষ হয়েছে, বড় একদম ব্রিডা যেগুলো আছে বড় মুরগি ওইগুলোর খাবার আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই যে এগারোটি বাচ্চা দশটি বাচ্চা মধ্যম বয়সী যে বাচ্চাগুলো আছে ওইগুলোর খাবার শেষ হয়ে গেছে। আমাদের এই বাচ্চাগুলো আছে এটার খাবার শেষ হয়ে গেছে। এখন যদি আমি খাবার দিতে যাই দেখেন কি একটা অবস্থা করে, খাবারের জন্য পুরো পাগল হয়ে গেছে। এখন আমাদের কোনো মতে কিন্তু খাবারটা দিতে হবে। আমি যদি এখন গেটটা খুলতে যাই তখনই দেখবেন সবগুলা বের হয়ে গেছে, আস্তে আস্তে বের হয়ে যাবে, মানে একটা যখন উলট পালট হয়ে যায়। আমি রাত্রেবেলা কিন্তু খাবার দিয়ে দিই। এখন এখানে কিন্তু পঞ্চান্নটা বাচ্চা থাকে ভাই, এই পঞ্চান্নটা বাচ্চাকে যদি আমি রাত্রেবেলা খাবার দিই তখন কিন্তু রাত্রেবেলায় সব খাবার শেষ হয়ে যায়। আমি কি করি, রাত্রেবেলা খাবার দিই আটটার দিকে এসে নামাজটা পড়ে আলহামদুলিল্লাহ ওদেরকে খাবার টাবার দিয়ে তারপর আমি ঘুমাতে যাই। তখন আমি যখন ওদেরকে খাবার দিই তখন তো ওদের মানে হালকা পাতলা একটু খাবার থাকে, কারণ দুপুরে যে খাবারটাগুলো দিই ওইগুলো খাবার থেকেও মানে হালকা পাতলা খাবার থাকে। রাত্রেবেলা কিন্তু অনেক বড় রাত ধরতে গেলে রাতটা তো আমি একদম মধ্যম রাতে উঠে খাবার দিতে পারি না। সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে গেলে আটটা নয়টা তো সন্ধ্যায় বলতে গেলে আটটার দিকে আমি যখন একবার পুরোপুরি খাবার দিয়ে দিই একদম সকাল পর্যন্ত যায়। এখন সকাল পর্যন্ত যাওয়ার আগে বর্তমানে দেখতেছি সকাল পর্যন্ত তো যাই না, ওরা মনে করেন খাইয়া তামা তামা করে। আমাদের এখানে তো পঞ্চান্নটি বাচ্চা, মানে পঞ্চান্নটা পেট রয়েছে। এই যে দেখতেছেন কেটলিটা, এই কেটলি খাবারের কেটলিটা, এটার ভিতরে কিন্তু আমরা খাবার দিয়ে দিই। খাবার বলতে গেলে কি প্রায় অর্ধেকের মতো ভরা, অর্ধেক দিয়ে দিই, অর্ধেকের মতো ভরে তারপরে খাঁচাটা মানে ভিতরে দিয়ে দিই। তখন দেখি ওরা রাত্রিবেলায় তুফানের মতো খায়, তুফান ওরা এলাকায় খায়। এখন আমাদের এই বাচ্চাগুলাকে ভবিষ্যতে যে কিরকম খাবার লাগবো আমি মানে এখনই ভয় পাইতেছি। আর যাই হোক, আমাদের এই বাচ্চাগুলার কিন্তু মাশাআল্লাহ বয়স হয়ে গিয়েছে। কিছু বাচ্চার আছে বয়স হয়েছে বিশ দিন, কিছু বাচ্চার আছে বয়স দিন হয়েছে ধরে পনেরো ষোলো দিন, এরকম। এবার এসে ধরা যায় ধরে পনেরো দিন। এই বাচ্চাগুলার বয়স হয়েছে পনেরো দিন। এই পনেরো দিনের বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ কত জোর। আমার মনে হচ্ছে এখানে কিন্তু মুরগির বাচ্চা বেশি হবে, যেরকম ভাবে বুঝতেছি মুরগির বাচ্চা বেশি হবে। আর মাশাআল্লাহ ওদের কিন্তু রুচি খুব সুন্দর আছে, ওদের কোনো মানে ভেজাল নেই, রুচিতে কোনো ভেজাল নেই। গত যে পর্বগুলো আপনাদেরকে দেখাইছি ওইটাতে আমি দশটার বেজ দেখাইছি, এগারোটার বেজ দেখাইছি। ওইগুলার যখন খাবার দিয়েছিলাম খাবার খাইছে, তখন কি হয়েছে ওদের কিছু কিছু সমস্যা দেখা দিয়েছে, টুকরা টুকরি, আবার ওই যে পাক ঝুলে যাওয়ার সমস্যা দেখা দিয়েছে। আর এগুলো দেখেন যেরকম সুন্দরভাবে তাপ দেওয়া হচ্ছে তাদের মানে পাকটা একটু খেয়াল করে দেখেন কত সুন্দর জর্জরা মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে আমাদের বাচ্চাগুলো, এবং আমাদের এই বাচ্চাগুলো দেখার সাথে সাথে আপনারা মাশাআল্লাহ বলবেন। দেখেন কত সুন্দর করে খাচ্ছে। আর এদিকে আমি কি করছি, এদিকে ওদেরকে তো কোষ খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, এর মধ্যে থেকে আজকেও আমি ওদেরকে আবার পানির ভিতরে দিয়ে দিয়েছি বাইটালামেনও, বাইটালামেনও দিচ্ছি আজকে আবার। শুধু এই মুরগিকে নয়, আমাদের কবুতর, মুরগি সকল কিছুকেই কিন্তু আমরা যখন ওষুধটা ব্যবহার করি তখন কিন্তু দিই। আজকে দিয়ে দিলাম আবারও ভাইটালামিনু। ভাইটালামিনু দেওয়ার পরে দেখেন সুন্দরভাবে ও খাবার খাবে। খাবার খাওয়ার পরে গিয়ে ওরা পানি খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, মানে খাবারটা যখন আটকে যায় গলার ভিতরে তখন পানি যায়। আরেকটা বিষয় আমি খেয়াল করলাম যে যখন খাবার খায় মানে প্রচন্ড পরিমাণ অপচয় হয়, খাবারের গুলা অপচয় করে প্রচন্ড পরিমাণ বেশি। এই খাবারগুলো যদি অপচয় না করতো তাহলে আমাদের খাবারগুলো কিন্তু অনেক থাকতো। ওরা কিন্তু অপচয় করে অনেক, দশ ভাগে দুই ভাগ খাবার মনে হচ্ছে ওরা অপচয় করে বেশি। এর জন্য আমাদের এই খাবারগুলোকে একটু সুন্দরভাবে মেরামত করে দিতে হবে, মডিফাই করে দিতে হবে। আরেকটা জিনিস মডিফাই করতে হবে, সেটা হচ্ছে আমাদের খাবারে মডিফাই করলে তো হবে না আমার মনে হচ্ছে, তারপরও বুঝতে হবে যে তাদের রুচিসম্মত কোনটা যা কোনটা খায় ওইটা খাবারতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে খাবারের যে পাত্রটা আছে এই পাত্রটা মডিফাই আনতে হবে, মানে এটা তো মডিফাই করতে পারবো না, আমাদের এই পাত্র বাদ দিয়ে অন্য আর পাত্র আছে বাচ্চার জন্য মডিফাই কিন্তু পাত্র আছে, পানির জন্য কিন্তু ছোট ছোট পাত্র আছে, ওইগুলো কিন্তু আনতে হবে। এবং খাবারের জন্য যে পাত্রগুলো আছে সেটা হচ্ছে মানে অনেক সুন্দর পাত্র আমি দেখছি অনলাইনে আজকাল পাওয়া যায়, অনেক সুন্দর পাত্র দেখছি। এখন ওই পাত্রগুলো থেকে কিন্তু বাচ্চা ঠুকরে খাবারগুলো ফেলে দিতে পারে না, এটার ভিতরে দেখেন বাচ্চাগুলো উঠে বসে থাকে এবং নাড়াচাড়া দিয়ে খাবারগুলো ফেলে দেয়, আর ওইটার ভিতরে কিন্তু বাচ্চাগুলো নাড়াচাড়া দিয়ে খাবারগুলো ফেলতে পারবে। এর জন্য ওই পাত্রগুলো আমাদের খুবই জরুরি, আমাদের ওই পাত্রগুলো আনতে হবে। এখন এই বেচটাকে আমার মনে হচ্ছে এভাবে রাখতে হবে। আমাদের সামনের বেচে আস্তে আস্তে কিন্তু আমাদের খামারটা উন্নত করার চেষ্টা করবো। আমাদের খামারটা উন্নত একবারে তো করতে পারতেছি না, আমি স্টোরের মানুষ এবং আমাদের ওই রকম ভাবে খামার নেই। এখন আমাদের খামারটাতে আমরা কি করব, আমরা আস্তে আস্তে আনবো আর কি, সৌন্দর্যটা বাড়িয়ে তুলবো খামারে, যেটা আমাদের জন্য খুব ভালো হবে, খামারের জন্য খুবই দরকার, ওই জিনিসটাই করার চেষ্টা করবো। এবং খাবার দাবার কি কি লাগে, কি কি পাত্র আনা লাগে, সকল কিছু আনার চেষ্টা করবো। আমাদের এই বাচ্চাগুলোকে আপাতত এই পাত্র দিয়েই কিন্তু রাখতে হবে। আর এরপরের বেচ আর বিশ দিন পাই, আর বিশ দিনের ভিতরে কিন্তু আমাদের আরেকটা বেচ বের হয়ে যাচ্ছে, ওইটা কিন্তু মনে করেন ষাটটার মতো বেচ বের হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।